নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি ডিম মোমো। মোমো নামটা শুনলেই কিন্তু আমাদের জিভে জল এসে যায়। আমরা সাধারণত দোকান থেকেই মোমো কিনে খাই, কিন্তু আজ আমি বাড়িতে মোমো তৈরি করেছি। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি একটুখানি নুন, আর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু সাদা তেল, আর এরপর একটু জল দিয়ে বেশ সুন্দর করে এটাকে নরম মোলায়েম করে মেখে নেব। এখানে এমনি নর্মাল ঠান্ডা জল ইউজ করেছি, আর তবে গরম জলও ব্যবহার করা যায়। গরম জল ব্যবহার করলেও বেশ সুন্দর মাখাটা হয়। আমার মাখা হয়ে গেছে, এবারে আমি একটা চাপা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এদিকে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে এতে দুটো ডিম ভেঙে দিলাম। দুটো ডিম দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এখন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি খুন্তি দিয়ে এটাকে উল্টে দেবো। তারপরে ভালো করে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব আর বেশ ঝুড়ো ঝুড়ো করে এটাকে ভেজে নেব। ডিমের ঝুড়ি বানাতে গেলে অনবরত খুন্তি নাড়তে হবে, তবেই এটা ঝুড়ো ঝুড়ো হবে। আর এখন মোটামুটি আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এইগুলোকে তুলে রাখবো। এখন আমার ডিমের ঝুড়িগুলো একটা জায়গাতে আমি তুলে রাখছি। এরপর আমি ওই কড়াতেই দিয়ে দেবো একটুখানি তেল, আর তেলেতে দিয়ে দিলাম রসুন। রসুনের পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন ভালো করে এটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একদম মিহি করে কুচানো পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও আমি ওই অল্প তেলেই বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লালচে হয়ে গেলে আমি এতে দিয়ে দেব ধনেপাতা কুচি। এখন পেঁয়াজের সাথেই ওই ধনেপাতা কুচিটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর তারপর এগুলো একটুখানি ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো সেই ঝুড়ো করে ভাজা ডিমগুলো। এখন কয়েক সেকেন্ড পেঁয়াজের সঙ্গে ডিমগুলো ভেজে নেব, আর তারপর এতে দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি নুন। আমি ডিমে আগেই নুন দিয়েছিলাম, তাই খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। এখন এতে দিয়ে দিলাম সয়া সস, 1 চামচ সয়া সস আমি এতে দিলাম, আর ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমার মোমোর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটা একটা জায়গাতে তুলে রাখবো। সমস্ত পুরটা ধীরে ধীরে একটা জায়গাতে তুলে নেবার পর আমি এরপর মোমোগুলো তৈরি করব। তার আগে ওই গ্যাসেই আমি বসিয়ে দিলাম হাঁড়ি, আর হাঁড়িতে দিয়ে দিলাম জল। জলটা ততক্ষণ গরম হোক, আর এইদিকে আমি মোমোগুলো তৈরি করে নেব। আমি ময়দাটা আবারও একবার ভালো করে মেখে নিলাম, আর তারপর এখান থেকে আমি লেচি কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নিয়ে আমি একটুখানি বেলে নেব ছোট্ট লুচির আকারে। আর তারপর আমি এই লুচির মধ্যে দিয়ে দেব একটুখানি করে ডিমের পুর। একটা চামচ দিয়ে এই লুচির মধ্যে আমি ডিমের পুরটাকে দিয়ে দেব। আর এই পুর খুব বেশি দিলেও ভালো লাগবে না, আবার খুব কম দিলেও ভালো লাগবে না, মোটামুটি পরিমাণ মতো দিতে হবে। আর এখন আমি এইগুলোকে মোমো তৈরি করে নিচ্ছি। আমি একদিকটা ঠিক যেইভাবে দেখাচ্ছি সেইভাবে আমি কুচি দিয়ে দিলাম, আর অপর দিকটাকে আমি ওই কুচির সঙ্গেই চেপে দিলাম।
এইভাবে মোমোর স্টাইলের একটা ডিজাইন করে দিলাম আর আমার প্রথম মোমোটা তৈরি হয়ে গেল। ভালো করে মুখটাকে একটু চেপে চেপে দিলাম যাতে না খুলে যায় ভাপানোর সময়। আর এখন এইটা আমার হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। আমি আবারও একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে একটা লুচি বেলে নেব আর এই লুচির ঠিক মাঝখানে আমি একটু একটু করে চামচ দিয়ে পুর ভরে নেব। এখন এতে পুর দেওয়া হয়ে গেছে। এবার ওই একইভাবে এই লুচির একদিকটা আমি ওই কুচি দিয়ে নেব আর বাদবাকি এই দিকের অংশটা আমি ওই কুচির সঙ্গেই চেপে দেব। একদিকটা আমি কুচি দিয়ে নিয়েছি আর অপর দিকটাকে এর সঙ্গে ভালো করে চেপে দিতে হবে। এখন আমার এই মোমোটাও মোটামুটি তৈরি হয়ে গেল। আর আমি আবারও একবার ভালো করে এগুলোকে চেপে দিচ্ছি যাতে না এটা খুলে যায়। এটা রেখে দেওয়ার পর আবারও একটা লেচি তুলে নিলাম আর ওইভাবে গোল মতো আমি লুচি তৈরি করে নিলাম। এবার এর ঠিক মাঝখানটা দিয়ে দিলাম পুর। এবারের মোমো ডিজাইনটা আমি একটা অন্যরকম করছি, একদমই সহজ ডিজাইন। এই প্রথমে এই চারদিক থেকে কুচি দিয়ে যাব এবং গোটা লেচির ধার বরাবর আমি এই কুচি দিয়ে যাব। সমস্ত ধারটা কুচি দিয়ে দেওয়ার পর আমি পুরটাকে একটু ভিতর দিকে ঢুকিয়ে দেবো আর তারপর ভালো করে মুড়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আর একটা ডিজাইন। এইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নিলাম। এখন আমার সব মোমোগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলো সিদ্ধ করতে দেব। আমি একটা ঝাঁঝরিতে তেল মাখিয়ে নিয়েছি আর তারপর মোমোগুলো এই ঝাঁঝরির ওপর ভালো করে সাজিয়ে দিলাম। এরপর হাঁড়ির মুখে এটা বসিয়ে দেবো 10 মিনিটের জন্য সিদ্ধ হবার জন্য। এখন আমি হাঁড়ির মুখে এটা বসিয়ে দিলাম আর ভালো করে সিদ্ধ হতে দেবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ডিম মোমো। এখন মোমোগুলো আমি একটা প্লেটের উপরে সুন্দর করে সাজিয়ে দেবো আর সসের সঙ্গে পরিবেশন করব। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।